বেরিয়ে আসলো ময়না হত্যাকাণ্ডের আসল রহস্য এবং আসল তথ্য। ময়নাকে মসজিদের ইমাম এবং খতিব দুনিয়া থেকে বিদায় করেনি, বিদায় করেছে তারই আপন গর্ভধারিণী মা এবং তার আপন চাচা। শুধুমাত্র চাচা এবং মায়ের আপত্তিকর মুহূর্তটি দেখে ফেলার অপরাধেই নিষ্পাপ শিশুটিকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। ঘটনাটিকে ডিমোটিভেট করার জন্য ময়নার গর্ভধারিণী মা এবং চাচা ময়নাকে নৃশংসভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার নিথর দেহটি মসজিদের ছাদে ফেলে রেখে আসে। আর পরিকল্পনা অনুযায়ী মসজিদের ইমাম এবং খতিবের দিকে সন্দেহর নজর যায় প্রশাসনের। আর ঠিক তখনই প্রশাসন ওই মসজিদের খতিব এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে নিয়ে যায়। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি শুধুমাত্র পরকীয়া প্রেমের কারণেই ঘটে। জানা গেছে ময়নার বাবা প্রবাসে থাকেন, তিনি একজন বিদেশ প্রবাসী। আর প্রবাসে থাকা অবস্থায় ময়নার মা তার আপন চাচার সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। আর এই বিষয়টি ময়না অনেক আগ থেকেই জানতো। আর জানার পরবর্তীতে কোনোভাবেই মাকে কোনো কথা বলেনি। সে তার বাবাকে মোবাইলে কল করলেই বলতো, বাবা তুমি বাড়িতে চলে আসো। অনেকবার তার বাবাকে এমন কথা বলেছিল। দর্শক শ্রোতা, ঘটনার দিন ময়না দুপুরবেলা যখন ঘরের ভিতরে রুমের মধ্যে প্রবেশ করে তখন দেখতে পায় তার চাচা এবং তার গর্ভধারিণী মা তারা রুমের মধ্যে ওই সমস্ত কাজ করছে। আর পুরো ঘটনাটি ময়না দেখে ফেলে। দেখে ফেলার সাথে সাথেই ময়নার মা উঠে ময়নাকে ধরে ফেলে এবং অনেকভাবে বোঝানোর চেষ্টা করে যে এই বিষয়টি যদি কেউ জানে তাহলে তোমাকে মেরে ফেলবো। দর্শক শ্রোতা, ময়না বলে তুমি এটা কেন করেছো? দর্শক শ্রোতা, তারপর ময়নার মা এবং ময়নার মামার বাবা চাচার সন্দেহ হয় যে ময়না ঘটনাটি প্রকাশ করে দিতে পারে। তখন ময়নার গর্ভধারিণী মা প্রথমে ময়নাকে শাস্তি হিসাবে তার একটি কান কেটে ফেলে। তারপরেও তারা চিন্তা করে ময়না বলে দেবে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ময়নাকে এক প্রকার ঘরের দেওয়ালের সাথে ময়নার মা বারবার তার মাথাকে আঘাত করার চেষ্টা করে। আঘাত করার পরবর্তীতে ময়না পোলরে নুটে পড়ে যান এবং কি কোনোরকম তার শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করছে। ঠিক ওই মুহূর্তে ময়নার আপন চাচা ময়নার ওই ছোট্ট নিষ্পাপ শিশুর স্পর্শকাতর জায়গায় পাশবিকভাবে নৃশংসভাবে একটি রড দিয়ে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া নিশ্চিত করেন। দর্শক শ্রোতা, তারপর সন্ধ্যা হলেই রাতের বেলা শেষ পর্যায়ে মানুষজন যখন ঘরের ভিতরে প্রবেশ করে আর যখন কেউ থাকে না, নীরব হয়ে যায়, তখন ময়নার মা এবং ময়নার চাচা ওই ময়নার নিথর দেহটি মসজিদের ছাদের উপরে রেখে আসে, যেন সন্দেহটি মসজিদের সংশ্লিষ্ট যারা মসজিদে কর্মরত আছে এবং মসজিদে যারা আসা যাওয়া আছে তাদের উপরে যেন সন্দেহ যায়। দর্শক শ্রোতা, তারপর ময়নার মা এক প্রকার ময়নাকে খোঁজাখুঁজি করতে থাকে। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে ময়নার নিখোঁজ সংবাদ। এক প্রকার ময়নাকে খোঁজাখুঁজির এক পর্যায়ে পাওয়া যায় মসজিদের ছাদে। আর ঠিক তখনই পূর্ব পরিকল্পনা অনুযায়ী সন্দেহর টোপটি যায় মসজিদের মুয়াজ্জিন এবং ইমামের উপর। দর্শক শ্রোতা, তারপর পুলিশ প্রশাসন আসে আর সেখান থেকে মসজিদের মুয়াজ্জিন এবং ইমামকে গ্রেপ্তার করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরবর্তীতে ডিএনএ টেস্ট করা হয়। যদিও ডিএনএ টেস্টে প্রমাণিত হয় যে মসজিদের ইমাম এবং মসজিদের মুয়াজ্জিনের কোনো স্পর্শ বা ছোঁয়া ওই ময়নার শরীরে নেই, তারা তারা নির্দোষ এবং নিষ্পাপ প্রমাণিত হয়। কিন্তু তারপরেও আদালত তাদেরকে রিমান্ডে দেন। দর্শক শ্রোতা, কারণ প্রকৃত আসামিদেরকে বের করতে পারেনি। তারপর শুরু হয় প্রশাসনের ছায়া তদন্ত। ছায়া তদন্তের এক পর্যায়ে জানা যায় ময়নার মা তার চাচার সাথে পরকীয়া প্রেমে লিপ্ত। এদিকে ময়নার বাবা প্রবাস থেকে ছুটে আসে ময়নার এই নির্মম মৃত্যুর কথা শুনে। দর্শক শ্রোতা, তারপর প্রশাসনের ওই ছায়া তদন্তে বেরিয়ে আসে ময়নার মা এবং ময়নার চাচাই ময়নাকে দুনিয়া থেকে বিদায় করেছে। তখন তারা তদন্ত শুরু করে, জানতে পারে ময়নার মা এবং ময়নার বাবার পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল, আর সেই পরকীয়া প্রেমের কথা ওই ময়না জানতো। এবং কি ঘটনার দিন ময়নার চাচা এবং ময়নার মা ওই সমস্ত কাজে লিপ্ত হয়। ঘটনাটি ময়না দেখে ফেলে, আর এই ঘটনাটি পাবলিশড না হওয়ার জন্যই ময়নাকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তারা ঘটনাটি ডিমোটিভেট করার জন্যই ময়নাকে মসজিদের ছাদে রেখে আসে। এমন নির্মমতার শিকার অনেক শিশুকেই হতে হয়েছে শুধুমাত্র পরকীয়ার কারণে। এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের উপরে নাহালত খোদার। দর্শক শ্রোতা, এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের কি সাজা আশা করেন আপনারা? এই বাংলাদেশে গত এক সপ্তাহে যে ঘটনাগুলো ঘটেছে, যে আপত্তিকর ঘটনাগুলো ঘটেছে, যেই অপরাধ চারা গজিয়ে উঠেছে, সেই অপরাধের মাঝে এই নিষ্পাপ শিশু ময়নার ঘটনা কিন্তু এক প্রকার হারিয়ে যেতে বসেছিল। কিন্তু আমরা মিডিয়াতে কাজ করা অবস্থায় এরকম ঘটনা হারিয়ে যাবে আমরা এটা কখনোই আশা করি না। আমরা চাই প্রশাসনের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করছি, যেন এই ময়নার মাকে, যেই নারী পরকীয়া আসক্ত নারী, যে তার গর্ভে ধারণ করা আপন কন্যা সন্তানকে শুধুমাত্র দেহের সুখের জন্য, পরকীয়া প্রেমিককে বাঁচানোর জন্য আর পরকীয়া প্রেমকে বাঁচিয়ে রাখার জন্য নিজের সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, এমন মা পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার কোনো অধিকার রাখে না, এমন মা পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার রাখে না। এই মায়ের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। একজন মা গোটা বাংলার মা জাতিকে কলঙ্কিত করে গেল। যেই চাচা পাশবিকভাবে ওই অবুঝ অবুঝ নিষ্পাপ শিশুটির স্পর্শকাতর জায়গায় রড দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, ওই ওই চাচার সর্বোচ্চ সাজা দাবি করছি। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। একজন মা কিভাবে পারে তার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা, অতি আদর যত্নে লালন পালন করা কন্যা সন্তানকে শুধুমাত্র পরকীয়ার জন্য বলে দিতে? ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত চাই।